আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে এমন একটি সাইট দেখাবো যে একটি একটি অ্যাড দেখলে পঞ্চাশ টাকা, দুইটি অ্যাড দেখলে এক প্রাইস দেখে আপনি টাকা ইনকাম করবেন। যেভাবে টাকাটি ইনকাম করবেন আপনাদেরকে আজকে পুরোপুরি একটি ভিডিওতে দেখাবো। টাকা ইনকাম করে সাথে সাথে টাকা উইথড্র করবেন, সাথে সাথে এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর সাইট। যদি টাকা কোম্পানি না দেয় আমি নিজে দেবো। আমার সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে এবং আমার আইডিতে মেসেজ পাঠাবেন। আপনাদেরকে আজকে একটি অনুরোধ রইল যে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, নাহলে বুঝতে পারবেন না। এবং যারা যারা চ্যানেলকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা তারা সাবস্ক্রাইব করুন। এই যে দেখুন, আমি ক্রোম ব্রাউজারে ঢুকলাম। ক্রোম ব্রাউজারে ঢোকার পরে এই যে ক্রোম ব্রাউজারে ঢুকলাম। ক্রোম ব্রাউজারে ঢোকার পরে দেখুন, আমি এখনই আপনাদেরকে একটা মিনিট অপেক্ষা করুন। আপনাদের ক্রোম ব্রাউজারে ঢুকলাম। ক্রোম ব্রাউজারে ঢোকার পরে সাথে সাথে আমি আপনাদের কাছে নিয়ে আসবো যে ক্রোম ব্রাউজারে কিভাবে ঢুকবো। এই যে ক্রোম ব্রাউজারে ঢুকলাম। ক্রোম ব্রাউজারে লাগবো, আপনারা মনে রাখবেন পিটিসি পঞ্চান্ন ডট কম, পিটিসি পঞ্চান্ন ডট কম। দেখেন আমার সামনে সাথে সাথে একটি সাইট এসে পড়বে, পিটিসি পঞ্চান্ন ডট কম, পিটিসি পঞ্চান্ন ডট কম, পিটিসি পঞ্চান্ন ডট কম। এই যে বন্ধুরা, আপনারা দেখেন আমার সামনে একটি সাইট চলে আসছে পিটিসি পঞ্চান্ন ডট কমে, যে আপনাদেরকে স্বাগতম পিটিসি পঞ্চান্ন ডট কমে। তারপর স্কিপ লেখা উঠবে, এই স্কিপে আপনি চা ট্যাপ করবেন। স্কিপে ট্যাপ দেওয়ার পরে সামনে সামনে আপনাদের সামনে একটি প্লাটফর্ম আসবে যেখানে লেখা থাকবে পিটিসি পঞ্চান্ন dot com sign in user name. আপনি ও জায়গায় না ঢুকে সাইন আপে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনারা পুরোপুরি ভিডিওটি দেখুন, সাথে সাথে টাকা ই করে আপনাদেরকে দেখুন এখানে আপনি ইউজার নাম লিখবেন। ইউজার নাম মানে আপনার ছোটো হাতের নাম, যেমন আমার নাম, যেমন কান্ট্রি বাংলাদেশ, আপনার নাম্বার দেবেন, তারপর আপনার ইমেল নাম্বার দেবেন, তারপর আপনি একটি পাসওয়ার্ড শো করবেন, পাসওয়ার্ড একই পাসওয়ার্ড দেবেন দুইটাই।
সাথে সাথে পাসওয়ার্ড দেওয়ার পর আপনি সাইন আপে ক্লিক করবেন। অনেকে বুঝতে ঝামেলা হবে, কিন্তু আমি মনে করি এই ভিডিওটি দেখার পরে আপনাদের কোনো ঝামেলা হবে না। সাথে সাথে আমাদের account hi Hasan double one double two good morning লেখা উঠছে। লেখা ওঠার পরে এই যে বিডিটি বিডিটি আপনারা কীভাবে টাকা ইনকাম করবেন, টাকা এটা ডিপোজিটের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন কীভাবে। আপনারা প্রথমে টাস্ক প্রথমে আপনারা এই যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন উপরে বাম সাইডে, থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে আপনারা টাস্কে ইনকাম ক্লিক করবেন। টাস্ক টাস্কে ক্লিক করার পরে আপনাদেরকে নিয়ে যাবে একটি ইন্টারফেসে। দেখুন এডিএস অ্যাড সেভেন, যে আপনারা অ্যাড সেভেন মানে দশ সেকেন্ড আপনারা যদি একটি অ্যাড দেখেন পঞ্চাশ টাকা ইনকাম হবে। তারপর দুইটি আরেকটি অ্যাড দেখলে ইনকাম হবে। এই জায়গায় অ্যাড প্রচুর পরিমাণ অ্যাড, আপনি যত দেখবেন তত ইনকাম হবে, কোনো ই নেই আপনাদের, এটা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট যে এই সাইটটি। আবার কিছু কিছু সাইট আছে আপনাদেরকে আগে থাকতে বলে দিই আমি, যে কিছু কিছু সাইট আছে আপনাদেরকে, যেমন পাঁচশো টাকা পাঁচশো টাকা যদি আপনি ডিপোজিট করেন যে আপনাকে দুইশো টাকা বোনাস দেওয়া হবে। যে অতি লোভে তাঁতি নষ্ট, এটা আপনারা সবাই জানেন, আমরাই জানি, লোভে পাপ পাপে মৃত্যু। কিন্তু আপনাদের মূল্যবান টাকা এই যে অতি লোভে তাঁতি নষ্ট, মানে লোভে পড়ে আপনাদের মূল্যবান টাকাটি নষ্ট করবেন না। আপনাদের সাথে আমার এইটি অনুরোধ যে এটি রিয়েল সাইট হান্ড্রেড পার্সেন্ট, যে সাইটে আপনাদের বোনাস দেখায় কিন্তু পেমেন্ট উত্তোলন করতে পারেন না, কিন্তু এটা পেমেন্ট মেথড খুবই ভালো। আপনাদের কাছে সুন্দরভাবে শিখিয়ে দেবো যে আপনারা আবার থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অ্যাডটি দেখবেন কিভাবে আপনারা প্ল্যান প্ল্যানে ক্লিক করবেন। প্ল্যানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনশো টাকা সর্বনিম্ন ভিআইপি, ভিআইপি অন তিনশো টাকা যদি ডিপোজিট করি দৈনিক একটি করে অ্যাড শো করবে পঞ্চাশ টাকা করে, ষাট দিন দেখতে পারবো যে তিনশো টাকার জন্য আমরা ছয় হাজার তিন হাজার টাকা পাবো। তারপর আপনারা দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা ভিআইপি টু, যদি ষাট দিন দেখি তাহলে আমরা দুইটি করে অ্যাড শো করবে, একশো টাকা করে আমরা ইনকাম করতে পারবো। সিলভার যে আমরা দশ হাজার টাকা যদি ডিপোজিট করি চারটি করে অ্যাড শো করবে, ষাট দিন দুইশো টাকা ইনকাম করতে পারবো দৈনিক। সাথে সাথে আপনি দুইটা আর চারটার বেশি অ্যাড শো করতে পারবেন না। তারপর যেমন বিশ হাজার টাকা নব্বই দিন, যেমন আপনি দশটি করে অ্যাড শো করবে পঞ্চাশ পাঁচশো টাকা ডেলি আর্নিং। তারপর লাস্ট ডায়মন্ড না ডায়মন্ড আছে তিরিশ হাজার টাকা, যেমন নব্বই দিন চোদ্দোটা করে অ্যাড শো করবে সাতশো টাকা প্রতিদিন। যেমন লাস্ট হলে প্লাটিনিয়াম, এটা সবচাইতে হাই পঞ্চাশ হাজার টাকা একশো বিশ দিন অ্যাড শো করবে বিশটা করে প্রতিদিন এক হাজার টাকা। তাহলে আমরা আপনাদের কথা হলো আমরা কিভাবে টাকা রিচার্জ করব, টাকা কিভাবে জায়গায় ডিপোজিট করে আমরা ইনকাম করব। তাহলে সেক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে টাকা আমরা রিচার্জ করব। রিচার্জ করার পরে সাথে সাথে থ্রি লাইনে ক্লিক করলাম। থ্রি লাইনে ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে লেখা আছে আমাদের এখানে লেখা আছে, যেমন এই দেখেন রিচার্জ, রিচার্জে ক্লিক করব। রিচার্জে ক্লিক করার পর আমাদের একটি সাইডে নিয়ে যাবে। সাইডে নিয়ে যাওয়ার পর সিলেক্টেড অন, আপনি কিতে বিকাশ, নগদ, রকেট। আমি ধরেন বিকাশে টাকা দেবো। বিকাশে টাকা দেওয়ার পর আমরা আপনার অ্যামাউন্ট কত টাকা, যেমন আমি তিনশো টাকা, সর্বনিম্ন তিনশো টাকা দেওয়ার পরে এই যে দেখুন তিনশো টাকা, সর্বোচ্চ কত টাকা আছে, এই দেখুন তিনশো টাকা দেবো। তিনশো টাকা দেওয়ার পরে সাবমিট নাও আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে সাথে সাথে আপনাদের কাছে দেখাবো যে এখানে একটি বিকাশ সেন্ড মানি নাম্বার দিয়েছে, এটাকে আপনি কপি করবেন। কপি করে সাথে সাথে প্লে নাউতে যা এই কপি করে আপনি সাথে সাথে যেমন আপনি যাবেন বিকাশে, আমি বিকাশে সাথে সাথেই করছি, আপনি সাথে সাথে বিকাশে চলে যাবেন। বিকাশে যাওয়ার পরে আপনি বিকাশে টাকাটা পেমেন্ট করে তারপর আপনি এই জায়গায় একটি ট্রানজ্যাকশন আইডি দেবেন, সাথে সাথে পে নাউতে দেবেন। দেওয়ার পরে দুই তিনবার রিফ্রেশ দেবেন, পরবর্তীতে আপনাকে সাথে সাথে টাকাটা পেমেন্ট করে দেবে। এটা হলো এই সাইট পিটিসি পঞ্চান্ন। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনাদেরকে পেমেন্ট নিয়ে কোনো দৌড়দৌড়ি করতে হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দেবে। এতদিন আমি যে কটি কাজ করতেছি আমি সেই কাজটি আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু এখন আমার বিকাশে টাকা নেই, কিন্তু আমি আর একটা পরবর্তী ভিডিওতে ভিডিও দেবো, যে ভিডিওতে আমি টাকা রিচার্জ করে সাথে সাথে আপনাদেরকে ওই টাকা ইনকাম করে উইথড্র করে আপনাদেরকে দেখাবো কারেন্ট ব্যালেন্সে। কিন্তু আপনি একটা জিনিস দেখেন, আর আপনি যদি রিচার্জ নিতে চান, রেফার করতে চান, রেফারেও টাকা ইনকাম করতে পারবেন। রেফারে টাকা ইনকাম করার সিস্টেম হলো এই যে দেখেন রেফার, রেফার রেফারে দিলাম, ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে আপনার একটা রেফার নাম্বার ছিল, এই রেফার নাম্বারটি এই জায়গায় বা ডান পাশে একটি ক্লিক করলে আপনার সাথে সাথে ই হয়ে যাবে, ওই যে সাথে সাথে আপনার কপি হয়ে যাবে। কপি করার পরে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, তারাও ইনকাম করুক যে এটা real site, hundred percent real. যে যারা লোভে পড়ে অন্য জায়গায় পাঁচশো এক হাজার টাকা ডিপোজিট করে আটশো টাকা ইনকাম, দুইশো টাকা যাবে, আটশো টাকা পেয়ে যাবো, কিন্তু পাবেন ঠিকই, কিন্তু হাতে উঠাতে পারবেন না, টাকা মোবাইলে অ্যাড থাকবে কিন্তু টাকা পেমেন্ট পাবেন না। আমি এডু হান্ড্রেড পার্সেন্ট পিটিসি পঞ্চান্ন ডট কমে আপনি যদি অ্যাকাউন্ট খুলে ইনকাম করতে চান তাহলে এটা করুন, একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েলি আপনি এই টাকা ইনকাম করতে পারবেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানানো হলো এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পুরোপুরি ভিডিওতে দেখবেন, দেখার পরে আপনি কমেন্টে জানাবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট কিনা। ভাই যদি খারাপ দিই তাহলে আমাকে বলবেন, বলে ভাই খারাপ দিলেন। আর যদি ভালো কিছু করতে পারি আমার দ্বারা, আপনারা ভালো কিছু অনেক ভাইরে বলছেন, ভাইয়া আমাকে কমেন্টে বলছেন, ভাইয়া আমাকে একটু কীভাবে, এক ভাই লিখেছে ভাইয়া এমন একটি রিয়েল সাইট দিন যাতে ইনকাম করতে পারবো সবসময়, টাকা অল্প কিছু টাকা ডিপোজিট করে। আমি একটি ইনকাম সাইট দিলাম যে আপনারা কীভাবে ডিপোজিট করবেন আপনাদের ব্যাপার, কিন্তু টাকা মার যাবেন এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। যদি কোম্পানি টাকা না দেয় আমি নিজে দেবো, এটা হান্ড্রেড পার্সেন্ট। আপনারা মেসেজ পাঠাবেন।
কনফার্ম করে আমাকে স্ক্রিনশট পাঠান, বলে ভাইয়া আমি এই করতেছি, আপনি টাকা উইথড্র করবেন। আর উইথড্র সিস্টেম আপনি হলো যে থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে যে ক্যাশ আউট, ক্যাশ আউটে ক্লিক করবেন। ক্যাশ আউটে ক্লিক করার পরে যেমন আমার তো অ্যাকাউন্টে নাই, টাকা কীভাবে নেবেন, যেমন আমি নগদে নেব, নগদে নেওয়ার পর নগদ নাম্বার দেবেন, সাবমিট করে দেবেন। সাবমিট করলে সাথে সাথে সাকসেসফুল লেখা উঠবে, পাঁচ মিনিটের ভিতরে আপনারা উইথড্র পেয়ে যাবেন। এটাই আপনাদের সামনে আজকে আমি তুলে ধরলাম যে পঞ্চান্ন ডট কমে আপনাদেরকে স্বাগতম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।